আজ আমরা একটি কঠিন অসুখ সম্বন্ধে আলোচনা করব। অসুখটা হচ্ছে সিরোসিস অফ লিভার। এই অসুখটা কি? এটা আদতে একটি লিভারের ক্যান্সার রোগ। এই রোগটা শুরু হয় কিভাবে? এই রোগটা শুরু হয় খুব আমোদ প্রমোদের মধ্য দিয়ে। পেশেন্ট কি করে? সকালে মদ খায়, দুপুরে মদ খায়, রাত্রেও মদ খায়। পুরো ড্রিঙ্ক পুরো ড্রিঙ্কের মধ্য দিয়ে প্রায় পনেরো বছর কাটিয়ে ফেলে। তারপরে কি হয়? একদম লিভারটা ক্ষুদ্রাকৃতি হয়ে যায়। এই লিভার একদম ক্ষুদ্রাকৃতি হয়ে যাওয়ার পর পেশেন্টের খাওয়ার চাহিদা একবারে থাকে না। রাত্রে একটা রুটিও খেতে পারে না। পরপরে কি হয়? পেটে জল জমে, কিডনিতে জল জমে, পা ফোলা ধরে। ডাক্তাররা সাজেস্ট করে এক লিটার বেশি জল খেতে পারবেন না। পরে পরে কি হয়? ট্যাপ করে পেট থেকে জল বের করানো হয় এবং আফটার ইফেক্ট রক্ত পায়খানা আর রক্ত বমি হয়ে জীবন শেষ হয়ে যায়। তাই সময় থাকতে থাকতে এই অসুখের ব্যাপারে প্রপার ধারাবাহিকভাবে হোমিও ট্রিটমেন্ট করলে সুন্দর এবং সাকসেসফুল হতে পারে পেশেন্ট।